মন্ডল, ও শ্যামদা, what a goal Shyam Mondal. শুরুতেই কিন্তু শ্যামদা কিন্তু গোল করে দিল। শ্যামদাকে লক্ষ্য করে বল, দেখা যাক। দীপুদা, সুযোগ আছে কিন্তু গোলের, সুযোগ আছে কিন্তু গোলের, দেখা যাক গোল হবে কিনা। গোলকিপারকে কাটাচ্ছিল চেষ্টা এবং মিস মিস হয়ে গেল কিন্তু গোল। গোল, খেলার রেজাল্ট কিন্তু দেখা যাক, সুযোগ আছে কিন্তু গোলের। ও what a goal, what a goal Sardarpara, goal! মেহতাবদা কিন্তু গোল করলো। সেখান থেকে রহিম নবীকে লক্ষ্য করে সুযোগ আছে এবং গোল, রহিম নবী গোল করলো, রহিম নবী। দেখা যাক দীপুদা, সুযোগ আছে কিন্তু গোলের, এখানে গোল হতে পারে, গোল হতে পারে এবং গোল।
দেখা যাক সর্দারপাড়া সংগঠন সমিতি গোল। শ্যাম মন্ডল, ও শ্যামদা, what a goal Shyam Mondal. শুরুতেই কিন্তু শ্যামদা কিন্তু গোল করে দিল।
মেহতাব দা নিজের পায়ে রাখতে পারলো না, দখলে রাখতে পারলো না বল।
শ্যাম মন্ডল
শ্যামদা,
ভালো পাস নিজেদের মধ্যে, সুযোগ আছে কিন্তু গোলের, দেখা যাক। এখানে কিন্তু ফাউলের নির্দেশ রেফারি।
তাদের খেলা চলছে।
ভালো বল, দেখা যাক, এখানে কিন্তু সুযোগ আছে কিন্তু গোলের। ফাউলের নির্দেশ এবং কিন্তু ফাউল হলো এখানে।
এগুলো অ্যাক্টিং, এগুলো আর কিছু না।
দেখা যাক, এখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ আছে কিন্তু, জানিয়ে রাখি মেহতাব হোসেন, দেখা যাক লম্বা শট, ভালো নিজেদের প্লেয়ারের কিন্তু গায়ে লেগে শটটা সেভ হয়ে গেল কিন্তু, ফাউল হলো এখানে।
রাজুদা, রাজু নায়ক, আপনি যেখানে থাকুন একটু মাঠে দেখা করুন।
ও গোল হয়ে গেল কিন্তু, ওয়ান ওয়ান হয়ে গেল কিন্তু।
এখন ওয়ান ওয়ান সংগঠন সমিতি
শ্যামদাকে লক্ষ্য করে বল, দেখা যাক, বস না তুই বস।
অসীমদা,
দেখা যাক সুযোগ আছে কিন্তু আরো একটি গোলের, এবং না ভালো হেডটা লাগিয়েছিল কিন্তু
Dipankar Das
পঙ্কজ দা কিন্তু মাঠে এলো। ও ভালো শট,
সেভ গোলকিপারে
মেহতাব দা ভালো শটটা রাখলো কিন্তু।
রেখেছিল। সর্দারপাড়া সংগঠন সমিতি একাদশ তিন নম্বর জার্সি প্লেয়ার এখান থেকে এখান থেকে ও ভালো ডিফেন্ডিং
রহিম নবী,
অসীমদা, মেহতাব দা, Dipankar Das
দীপুদা, দেখা যাক,
ওপরে যাওয়ার চেষ্টা,
দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের।
প্লেয়ার দেখা যাক
ও what a goal, what a goal!
গোল করলো,
Sardarpara সংগঠন সমিতি তারা কিন্তু দু গোলে এগিয়ে গেল, ভালো গোল করলো।
দু গোলে এগিয়ে গোলে এক গোলে পিছিয়ে রয়েছে কিন্তু তারা।
ও ভালো শট, ভালো শট।
সর্দারপাড়া সংগঠন সমিতি পাঁচ নম্বর জার্সি প্লেয়ার দেখা যায় মিসপাল, দেখা যায় গোলের সুযোগ রয়েছে,
গোল,
গোল করলো মোহাম্মদ নবী। থেকে মেহতাব দা,
গোল! মেহতাব দা কিন্তু গোল করলো, মেহতাব দা কিন্তু গোল করলো। রেজাল্ট কিন্তু থ্রি টু।
এইমাত্র মেহতাব হোসেনের করা গোলে ভারতীয় ফুটবল একাদশ তিন দুই গোলে এগিয়ে গেল।
দীপুদা বা বল
সেখান থেকে রহিম নবীকে লক্ষ্য করে সুযোগ আছে এবং গোল! রহিম নবী গোল করলো, রহিম নবী গোল করলো।
এইমাত্র উনিশ নম্বর
রহিম
মোহাম্মদ নবী থেকে অসীমদা, অসীমদা থেকে দীপ
গোল। ও দীপুদা, সুযোগ আছে কিন্তু, হেডটা লাগিয়েছিল কিন্তু
দীপুদা,
দীপুদা থেকে
মোহাম্মদ নবী, মেহতাব দা গোলকিপারের কাছে বল, থেকে ছ নম্বর জার্সির প্লেয়ার সর্দারপাড়া সংগঠন সমিতি
মেহতাব দা, সেখান থেকে সুব্রত পালকে লক্ষ্য করে বল।
সুব্রত পাল, সেখান থেকে দীপুদা
দীপুদা, দেখা যাক এখানে কিন্তু গোল হতে পারে, গোল হতে পারে না, মিস করে দিল।
মিস করলো,
সুব্রত পাল কিন্তু সেভ করলো। দেখা যাক রহিম নবী,
ভালো ক্লিয়ার,
রাজা দাস
দেখা যাক ষষ্ঠী দুলই, সেখান থেকে রহিম নবীকে লক্ষ্য করে বল, না।
ভালো ক্লিয়ার করলো গোলকিপার, অনেকটা উপরে চলে এসেছিল, তাহলে আরো একটা গোলে হয়ে যেতে পারতো সেখানে।
দেখা যাক সর্দারপাড়া সংগঠন সমিতি গোল। খেলার রেজাল্ট কিন্তু তিন পাঁচ, জানিয়ে তিন পাঁচ খেলার রেজাল্ট।
গোল। ছয় নম্বর জার্সিধারী অজয় সাহা ব্যবধান কমালেন।
ও ইচ্ছা করে বলছে গো গো মেয়েটা।
ইস্পার দীপুদা, সুযোগ আছে কিন্তু গোলের, সুযোগ আছে কিন্তু গোলের, দেখা যাক গোল হবে কিনা। গোলকিপারকে কাটাচ্ছিল চেষ্টা এবং মিস, মিস হয়ে গেল কিন্তু, গোলকিপারকে কাটানোর চেষ্টা করলো, ও মিস, ও মিস হয়ে গেল। কাউন্টার অ্যাটাকে কিন্তু সুযোগ ছিল গোলের। নবিতাকে লক্ষ্য করে বল, মেহতাব দা, দেখা যাক ষষ্ঠী দুলই, সুযোগ আছে কিন্তু গোলের এবং গোল, গোল হয়ে গেল।
দেবে বাড়া দাম বাস।
গোল। এইমাত্র চোদ্দ নম্বর জার্সিধারী। ফলাফল ভারতীয় ফুটবল একাদশ ছয়, সর্দারপাড়া সংগঠন সমিতি একাদশ তিন।